ইয়াকা না'বুদু, এবাদত কাকে বলে? দাস তো বুঝছেন, এবাদত কাকে বলে? এবাদত দুই ভাগে হয়, একটা হচ্ছে কিভাবে করব, কি দিয়ে করব, মনে থাকবে কিভাবে করব। এবাদত করতে হলে অন্তত দুইটা জিনিস লাগবে, পরিপূর্ণ বিনয় এবং ভালোবাসা লাগবে। পরিপূর্ণ বিনয় এবং ভালোবাসা দিয়ে করতে হইব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কিন্তু আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা এবাদত হয় না। এটা ও তথাকথিত এক ব্যক্তির কি হয়েছে, হ্যাঁ লেফট রাইট হয়েছে, বুঝেন না? বাংলাদেশে এক ব্যক্তি কিছুদিন আগে দল করছে একটা, সেই মেয়েদের পর্যন্ত ঘর থেকে বের করে ফেলছে, বুঝেন কিনা? নাম বলতে চাই না আমরা, এই সমস্ত নাম মুখে আনা অপমানজনক। তো এইগুলা কি করছে, এরা কি করছে, এরা বুঝাইছে এটা যে সালাত হচ্ছে ট্রেনিং। তো ট্রেনিং কেমনে, এরকম এরকম করে দেখাইছে, হামসামি আল্লাহ রব্বুল আলামিন, মানে যেন পড়ছে আর উঠছে। এটা এবাদত নয়, এটা হচ্ছে দিন নিয়ে দিন নিয়ে এক ধরনের হ্যাঁ উপহাস করা, নাউজুবিল্লাহ, দিনই উপহাস। এবাদত হতে হবে, দুইটা জিনিস থাকতে হবে, ভালোবাসা এবং পরিপূর্ণ ভালোবাসা, পরিপূর্ণ বিনয়। কার জন্য? আল্লাহর জন্য। অন্য কারোর জন্য হলে শিরিক হইবে, আল্লাহর জন্য হলে এবাদত হবে। পরিপূর্ণ বিনয় সহকারে আপনি কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ফেলতেছেন, হ্যাঁ কি হয়েছে? শিরিক হয়ে যাচ্ছে। কথা বুঝেন কিনা? পরিপূর্ণ ভালোবেসে একটা টাকা দিচ্ছেন, কি হয়েছে? শিরিক হয়ে গেছে। পার্থক্য বুঝছেন তো? আল্লাহর জন্য হলে আবাদত, অন্য কারোর জন্য হলে অন্যের আবাদত হওয়ার কারণে শিরিক হয়ে যাবে। আরেকটা কি দিয়ে করবেন তো বুঝছি, তাই না? কিভাবে করবেন বলছি, কিন্তু কি দিয়ে করবেন? আল্লাহ যেটা পছন্দ করেন এবং ভালোবাসেন, আল্লাহ যা পছন্দ করেন এবং ভালোবাসেন, কথা হোক, কাজ হোক, প্রকাশ্য হোক, অপ্রকাশ্য হোক, এমন প্রতিটি জিনিস দিয়ে আপনি আবাদত করবেন। আল্লাহ কি দিয়ে আবাদত করতে পছন্দ করেন? সাজদা, তাই না? আল্লাহকে ভালোবাসলে, আল্লাহর কাছে আশা করলে আল্লাহ পছন্দ করেন না? পছন্দ করেন। আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ পছন্দ করেন না? পছন্দ করেন। আবার আল্লাহকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে আল্লাহ পছন্দ করেন না? পছন্দ করেন। কোরআন তেলাওয়াত করলে পছন্দ করেন কিনা? পছন্দ করেন। এগুলি দিয়ে করবেন, কিভাবে করবেন? ভালোবাসা এবং বিনয় দিয়ে। তাহলে ইবাদত হতে হলে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে কি দিয়ে করবেন, একটা কি কিভাবে করবেন।